আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো যে ম্যানুয়াল ইনকিউবেটর আমরা কীভাবে ঘুরাই বা আপনারা কীভাবে ঘুরাবেন। কারণ মনে করেন যে একটা একটা করে ডিম তো আর ঘুরানো সম্ভব নেই। যে এই ডিমটা এই পিঠ ছিল, এই পিঠ তো আর আমি ঘুরায় রাখতে এটা একটা অসম্ভব একটা ব্যাপার, কারণ এইভাবে দেওয়া পসিবলও না, এত সময়ও নেই। এই ডিমগুলো ঘুরাতে কমসে কম 3 ঘন্টার উপরে সময় লাগবে, 1 ঘন্টা সময় লাগবে যদি এইভাবে এইভাবে করে একজন একজন করে ঘুরাই। তো আমরা কীভাবে ঘুরাই আপনাদের দেখাই যাচ্ছি। এই যে এরকম একটা ফলের ট্রে নেবেন, ট্রেটা কেটে ফেলছি, দুইটা কেপটি আছে, এগুলো 20 থেকে 30 টাকার মধ্যে পাওয়া যায়। আপনার এইভাবে ম্যানুয়াল ইনকিউবেটর কমসে কম এভাবে বসাইলে 500-600 ডিম বসাইতে পারবেন। আর আমি দেখাইতেছি আমি কীভাবে এই ডিমগুলো আমরা ঘুরাই। এই যে দেখতে পারতেছেন প্রতি 6 ঘন্টা পরে পরে আর কি, প্রতি 6 ঘন্টা পরে পরে আমি এই ডিমগুলো উল্টাই দিই আর কি। এই যে মনে করেন ইনকিউবেটরের লাইটের দিকে এই মাথাটা ছিল, এই যে মাথাটা, তো এটা মনে করেন নিচের দিকে থাকলে এটা এই ক্যারেটটার উপরে চলে আসবো, দুইটা ক্যারেট বুঝছেন, এই ক্যারেটটার উপরে চলে আসবো, এই ক্যারেটটার নিচে চলে যাইবো। আবার এই মাথা, এই যে এই সাইডের মাথাটা থাকলে আলোর দিকে, এই সাইডের মাথাটা দিয়ে দিবেন, ঠিক এই যে এইভাবে যেভাবে দেখাইতে পারতেছি, এই যে ঠিক ঘুরে এইভাবে দিয়ে দিবেন ইনকিউবেটরের ভিতরে। আমি দেখাইতেছি আপনাদের, একটু দাঁড়ান, ওয়েট করেন যে ইনকিউবেটরের ভিতরে কীভাবে দিই। ইনকিউবেটরের ভিতরে দেওয়ার জন্য
এই যে দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের সামনে আমি চলে আসছি। এখন আমি এটা নিচে বসাবো।
এই যে দেখতে পাচ্ছেন যে আমি এই মাথাটা এখানে বসাই দিছি, পরার আর এটা উপরে চলে আসবো, এই মাথাটা উপরের দিকে এই সাইডে দিয়ে দিব। এই যে এখান থেকে এই মাথাটা থাকবে এই সাইডে, মানে প্রতি 6 ঘন্টা পর পর আমি ঘুরাই দিই আর কি। আরেকটা ক্যারেট রয়েছে, ওইটাও দেখাইতাছি। তো আরেকটা ক্যারেট এই জায়গাতে আমি বসাই দিছি, যে এই জায়গাতে মনে করেন এই যে এখানে যে আছে, এই মাথাটা পরের বার নিচে চলে যাইব, এটা নিচে চলে যাইব, আর এই মাথাটা এই সাইডে এসে পড়বো, এই যে মাথাটা এই সাইডে এসে পড়বো, নিচে গেল। তো মোটামুটি এইভাবে আমরা ইনকিউবেটরের ডিমগুলো ঘুরাতে, কারণ কি একভাবে তো মনে করেন ঘুরে ঘুরে আর পসিবল না বলতে পারেন। আর এই ডিমটা অনেকটা ফাইটা গেছে, জানি না কেমন কেমন দেখা যাইতেছে, কিন্তু এই বাচ্চাগুলো আমার আরও সপ্তাহখানেক পরে উঠবো। কিন্তু এই ডিমটা ওই যে ডিম ফাটা ছিল আর একটা ডিমের সাথে লাগে ফাইটা গেছে আর কি, তো এটার জন্য কেউ আর ভুল ধরেন না। তো এইভাবে আমরা ইনকিউবেটর আর কি ডিমগুলো ঘুরাই থাকি।